1 কেজি 1.25 কেজি পোনা। দর্শক দেখতে থাকেন কি বলে,
এখন এর মধ্যে আমি একটা জিনিস উপলব্ধি করছি, আমার মাছ চাষের অভিজ্ঞতা মিনিমাম ধরেন 25 বা 30 বছরের।
মাশাআল্লাহ। আমি উঠতে পারবো না, দর্শক পড়ে গেলে আপনারা দায়ী, আমি কিন্তু দায়ী না, সাথে কিন্তু নানা দায়ী।
হ্যাঁ, উঠতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। পুকুর ভাই, এই পুকুর তো দেখতেছি একটা দুইটি তিনটে, তিনটে কি আপনার?
হ্যাঁ, তিনটা পুকুর। হ্যাঁ, তিনটাই আমার।
কত আছে টোটাল জায়গা?
টোটাল হচ্ছে 30 বিঘা, 30 একর 30 বিঘার মতো।
30 বিঘা। মাশাআল্লাহ। আপনি কি সাইজের মাছ চাষ করেন?
আমি একটু বড় মাছ চাষ করি, আপনার হচ্ছে 1 কেজি 1.25 কেজি ওজনের পোনা ছাড়ি,
যেমন 1 কেজি 1.25 কেজি পোনা। দর্শক দেখতে থাকেন কি বলে, 1 কেজি পোনা।
1.25 কেজি এরকম পোনা ছাড়ি হয়।
আচ্ছা, আর বড় করেন কতটুকু?
বড় আপনার 5-6 কেজি 7 কেজি এরকম,
মাশাআল্লাহ। তার মানে এক একটা কত কেজি? 5-7 কেজি হয়।
5-5 কেজি হয়।
এগুলো কোথায় মার্কেট করেন, সেল করেন কোথায়?
এগুলা সেল করি। আমার মহিষলুটি আছে, কিছু মাছ ঢাকা পাঠাই এরকম।
আচ্ছা, বাহ। তার মানে প্রিয় দর্শক দেখতে থাকেন, আমরা আসলে যেখানে আসছি উনি একটা বিগ চাষি। সেটা হলো উনি বড় মাছ যারা চাষ করে, যেহেতু উনি করতেছে A to Z দেখতে থাকেন আমরা কিভাবে চাষ করে, তারা কি কি প্রোডাক্ট ইউজ করে বা কীভাবে কি ইউজ করে, A to Z জানার আপনার সাথে থাকেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা মাছ চাষ করতে চান, বড় বড় মাছ এবং লাভজনক করতে চান, তারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকেন, A to Z আপনারা জানতে পারবেন। বা এই যে আপনি তো বড় মাছ চাষ করতেছেন, মূলত বড় মাছ চাষ করতে হলে আর ছোট মাছ যারা চাষ করে এর মধ্যে পার্থক্য কি, চাষের পার্থক্যটা কি?
জি, চাষের পার্থক্য হচ্ছে ছোট মাছে লাভ কম আর বড় মাছে লাভ বেশি।
আচ্ছা,
আপনার হচ্ছে 1 কেজি মাছ দেখা যাচ্ছে যে ছাড়ার পরে আমি 8 মাস বা 7 মাস রাখলাম, ওই মাছটা ধরেন 5 কেজি বা 4 কেজি বা 6 কেজি হয়। মানে আপনার আবহাওয়া বা পুকুরের খাদ্য অনুপাতে মাছটা বাড়ে। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বড় মাছের লাভ বেশি। একটা মাছ দেখা যাচ্ছে 250 বা 270 টাকা দিয়ে কিনলাম 1 কেজি মাছ, ওইটা দেখা যাচ্ছে 8 মাস খাওয়ালাম বা 800 বা 900 টাকা বিল আসলো একটা মাছের বিল।
বা 1000 বা 1200 বিল আসলো।
হ্যাঁ, 1200 টাকা বিল আসলো।
আচ্ছা,
দেখা যাচ্ছে ওই মাছটা 2000 বা 2500 বা এরকম হতে পারে, 3000 টাকাও হতে পারে।
এই যে আপনি যে সাইজ মাছ দেখতেছি, এটা কি যে মোটামুটি 6 থেকে 7 কেজি পর্যন্ত হয়, এগুলো বাজার রেট কত করে কেজি?
হ্যাঁ, জি জি। বাজার রেট আপনি মিনিমাম 600 টাকা কেজি হবে।
600 টাকা। আমি 500 যদি ধরি তাহলে 5 6 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
আর এই যে আপনি বলতেছেন 8 মাস পালতেছেন, আপনি 1 কেজি মাছ 250 টাকাতে কিনতেছেন, টোটাল খরচ কত আসে মোটামুটি?
হ্যাঁ, টোটাল খরচ মোটামুটি আমি আনুমানিক বলতেছি, মানে অ্যাকচুয়ালি ওইভাবে আমি আসলে মেজারমেন্ট করি নাই তো, তাও মোটামুটি আপনি পার পিস মাছে আপনার 1200 বা 1300 টাকার মতো লাভ আসবে এক পিস মাছে।
হ্যাঁ, এক পিস মাছ থেকে। আপনি এই পুকুরের জায়গা কত যেটা আমরা মাছটা আনলাম, এখানে কত পিস মাছ ছাড়া আছে?
এটা হচ্ছে 8 বিঘার জায়গা আমার। এখানে মাছ ছাড়া আছে হচ্ছে আপনি এখানে মাছ ছাড়ছিলাম আমি ৪,৫০০ পিস।
আচ্ছা,
৪,৫০০ পিস মাছ ছাড়ার পরে মানে মাছের আবার একটা সমস্যা হচ্ছে কি আপনার
আপনার তো একই মাছ নাই, মিশ্র চাষ। আচ্ছা আচ্ছা আচ্ছা
মিশ্র চাষ, আপনার সিলভার, ব্রিগেড, কাতল, রুই। এখন এর মধ্যে আমি একটা জিনিস উপলব্ধি করছি, আমার মাছ চাষের অভিজ্ঞতা মিনিমাম ধরেন ২৫ বা ৩০ বছরের। এই ৩০ বছরের অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে কি একটু ঘন পরিমাণে মাছ ছাড়া লাগে।
আচ্ছা
একটু ঘন পরিমাণে প্রথম স্টেপে আমি হচ্ছে ঘন পরিমাণে মাছ ছাড়বো। ছাড়ার পরে ওইখান থেকে শতকরা ৫% মাছের মতো প্রতিবন্ধকতা আসে মাছের।
আচ্ছা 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 আচ্ছা
অ্যান্ড ওই প্রতিবন্ধী মাছ যদি আমি মাছ ছাড়ার ৩ মাস পরে অল্প করে ধরেন যে রুই ছাড়ছি হচ্ছে ৪,৫০০, ৫০০ পিস রুই উঠাই দিলাম ৩ মাস পরে বা ২.৫ মাস পরে বা ২ মাস পরে, এরকম হতে পারে আবহাওয়া কোয়ালিটির উপর বা দেখা যাচ্ছে যে পুকুরের কন্ডিশনের উপর। অ্যান্ড এই মাছগুলা যদি আমি উঠাই দিই তাহলে আমার মাছ কমে আসলে হচ্ছে ধরেন রুই মাছ ৫০০ পিস তুলে দিলাম, সিলভার হয়তো ১০০ পিস দিছি বা ২০০ পিস দিছি, ওইখান থেকে হয়তো ১০ পিস বা ২০ পিস উঠাই দিলাম। কিন্তু আমার মূল টার্গেট ঠিক রাখা লাগবে যে আমি ৮ বিঘা জমি, তা আমি হচ্ছে ২৫০০ বা ২৬০০ পিস মাছ রাখবো। বাদ বাকি মাছ প্রথম ৩ মাস পরে বা ২.৫ মাস পরে আমি এই মাছটা বাছর দিলাম, ছোটোগুলা উঠায় বিক্রি করলাম আর বড়গুলি পুকুরে রাখি দিলাম।
বাছুর দিবেন। হুম,
রাখার পরে এখন দেখা যাচ্ছে এই মাছগুলা আপনার পর্যায়ক্রমে আবার ৩ মাস পরে আমি উঠাই দিলাম। এইভাবে আমি মাছ নিয়ে আসবো ৩,০০০ বা ২৬০০ বা ২৮০০ পিসের উপরে। অ্যান্ড দেখা যাচ্ছে লাস্টে যে মাছগুলা থাকি যাচ্ছে ওই মাছগুলো আমার মনে করেন গ্রোথ আসতেছে ৫ কেজি বা ৬ কেজি ৭ কেজি এরকম মোটামুটি আল্লাহ দিচ্ছে এবার।
আপনার মাছে তো ফাইন গ্রোথ দেখতেছি। এই যে আপনার মোটামুটি 6 কেজি আসছে, এই যে আপনি মোটামুটি ছাড়ছিলেন বললেন 1 কেজি, তাতে এই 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 কয়েক মাসে গ্রোথ আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাসে ৮-৯ মাসে এই গ্রোথটা আসছে আমার।
এই গ্রোথ থেকে আসলে আমি কিন্তু আরেকটা জিনিস খেয়াল করতে চাচ্ছি, কিন্তু আবহাওয়া খারাপ, এই টিপটা বৃষ্টি নামতেছে ফোটা, আজ কয়েকদিন হলো আবহাওয়া খারাপ, তাতে আপনার কোনো মাছ ভাসতেছে না।
আবহাওয়া খারাপ। হ্যাঁ, জি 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 জি। আমার মাছ জি জি, একটা প্রোডাক্ট আমি ইউজ করি, একটা না, আমি পরপর ৩টা প্রোডাক্ট ইউজ করি।
এটা কি কোনো প্রোডাক্ট ইউজ করতেছেন আপনি? আচ্ছা প্রিয় দর্শক দাঁড়িয়ে থাকেন, আমরা দেখাবো আসলে উনি যে প্রোডাক্টটা ইউজ করতেছে, আমরা বিস্তারিত দেখাবো যে আসলে উনি কীভাবে প্রয়োগ দিচ্ছে, এই প্রোডাক্টটা কোথায় পাবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, প্লাস এই প্রোডাক্টটা আসলে কীভাবে ইউজ করে, কতটুকু পরিমাণ ইউজ করতে হয়, এ টু জেড সামনে থাকেন, দেখতে থাকেন, টোটাল আপনাকে স্কিপ করেন না, দেখতে থাকেন। বা যে প্রোডাক্টগুলো রাখা আছে ওগুলো ইউজ করতেছেন না?
জি জি, এখানে প্রোডাক্ট রাখা আছে, এগুলো ইউজ করতেছি আমরা।
চলেন তো দেখি কী অবস্থা। এই হলো আপনার সে যেগুলো ইউজ করতেছেন, তিনটা প্রোডাক্ট বললেন।
জি জি জি, এই প্রোডাক্ট
আচ্ছা এটা কি? বা এই যে এটা হলো বায়োটক্স, এটার পরিমাণ কি বলেন?
বায়োটক্স, এটার পরিমাণ পার বিঘায় হচ্ছে ৬ কেজি ইউজ করছি আমি।
পরিমাণ কি? 6 কেজি। আচ্ছা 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 আচ্ছা
জি, আমার পানি বেশি তো, মানে ১০ ফিট পানি বা ১১ ফিট পানি অনেক সময় হয় যায়, সেক্ষেত্রে আমরা হচ্ছে ৬ কেজি করে পার বিঘায় ৬ কেজি করে ইউজ করছি।
আচ্ছা
আর যদি পানি কম থাকে সেক্ষেত্রে লেভেলটা একটু কমায় দেওয়া যেতে পারে ওষুধের পরিমাণ।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি পানির সাথে ছিটে দেন?
হ্যাঁ, পানির সাথে ছিটাই দিই। আপনার ওই যে আমাদের চারি আছে তো, ওই চারির মধ্যে গোলাইলে গোটা পুকুর ছিটাই দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, সারা পুকুর ফাইন।
হ্যাঁ, বায়োটেক্স।
আচ্ছা, এটা হলো বায়োটেক্স গেল। আচ্ছা, আর এইটা কি?
এটা হচ্ছে ভিটাম্যাক্স, এটা হচ্ছে ভিটামিন গ্রুপের ওষুধ।
ভিটাম্যাক্স। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ভাই ওই পানির প্লাটনটা ফিরে নিয়ে আসার জন্য দেওয়া হয়।
আচ্ছা,
মানে আমি লুজ খাবার যতই দিই, আবার ওই প্রতিদিন মোটর চালানো হয়, এতে খাবারের মানে একটু পানির কালারটা ডিসকালার হয়। তো সেক্ষেত্রে হচ্ছে ভিটাম্যাক্সটা আমি এই শতাংশে হচ্ছে 100 গ্রাম করি, পার শতকে 100 গ্রাম গ্রোথ প্রমোটার।
এটা গ্রোথ প্রমোটার। আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আসলে আমি থাকতে পারলাম না উপরে। কাহিনী হলো যে এই যে কালারটা, এই যে একটা প্রোডাক্টের কালার, হ্যাঁ, ও এটা কি রেখে দিলে এরকম হবে?
জি জি জি,
মাশাআল্লাহ, আমি করতে পারবো না।
হ্যাঁ উঠতে পারবেন,
দর্শক পড়ে গেলে আপনারা দায়ী, আমি কিন্তু দায়ী না, সাথে কিন্তু নানা দায়ী।
পড়বে না, পড়বে না।
নানার সাথে বাজি হয়েছে, বলছে যে আমি বলে পারবো না। আচ্ছা, এবার বলে এই প্রোডাক্টের কাজ কি? দেন তো পানি, পানি ছেড়ে দিতে হবে এখন।
জি জি জি,
দেন তো দেখি, দেন তো দেখি। আপনি ইয়ে বেশি না,
আপনি ওজন বেশি আমার স্যার।
আমি ওজন বেশি।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনি যখন আমি পুকুরে ছিটাই দিই তখন 48-এর থেকে 72 ঘন্টার মধ্যে গোটা পুকুর একটা সবুজ আবরণ সৃষ্টি হয়ে যায় এবং ওইটা মাছের পর্যাপ্ত খাবার হয়।
হ্যাঁ দেন, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এটা দিলে পারে অতিরিক্ত এক্সট্রা একটা খাবার এসে যায়, প্লান্টন যেটা বলা হয় প্লান্টন, ওই প্লান্টনটা এসে যায় এবং এত পরিমাণ আসে যে মাছ খায় ফুরাতে পারে না।
ওই যে প্লান্টন না কি বল, মার্শাল, দেন দেন, ছেড়ে দেন, ছেড়ে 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 দেন। ও ফাইন কালার হয়েছে।
হ্যাঁ, সেই কালার না ভাই, এই প্রোডাক্ট আগে দেন নাকি আমাকে।
হ্যাঁ, মারেন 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 মারেন। না আগে দেয় নাই কেন ভাই?
হ্যাঁ,
আসতে হবে তো, এটা তো আসতে হবে, আসতে হবে না প্রোডাক্ট তো।
এটা হচ্ছে এটা আপনার হচ্ছে যখন আমি হচ্ছে ভিটাম্যাক্স ছিটায় দেওয়ার পরে এটা আমি আলাদাভাবে একটা ইউজ করতেছি এক্সট্রা একটা বোনাস গ্রোথ পাওয়ার জন্য।
আচ্ছা হ্যাঁ, এক্সট্রা বোনাস মানে?
মানে মাছের গ্রোথটা খাবারের সাথে আবার একটু ভিটামিন দিচ্ছি যাতে মাছের গ্রোথটা আরও একটু দ্রুত বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে আপনার এই ওয়েটিং গেইনারটা আমি দিচ্ছি, সেটা হচ্ছে খাবারের সাথে এটা ইউজ করি, সরিষা খোলের সাথে ইউজ করি। এভাবে আমি খাওয়াই। পার কেজি খাবারের সাথে মোটামুটি ধরেন 3 গ্রাম আর কি, 3 গ্রাম পার কেজি খাবারের সাথে 3 গ্রাম বা 4 গ্রাম,
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এটা হলো মাছের গ্রোথটাকে গ্রো করার জন্য।
আরও দ্রুত বৃদ্ধি করার জন্য।
তাতে কীরকম বৃদ্ধি হয়
ভালো বৃদ্ধি হয়েছে আমার মাছ। মোটামুটি ধরেন আমি তো বড় মাছ চাষ করি, এটা প্রায় 600 গ্রাম বা 700 গ্রাম করে পার মাসে বাড়ছে, আমার গ্রোথ আসছে।
মাসে? বাহ, ফাইন। প্রিয় দর্শক, এছাড়াও এই প্রোডাক্টের যে অবস্থা আছে, এই প্রোডাক্টটা যদি বাদ বাকি যা কিছু তথ্য জানতে চান, আমাদের নাম্বার দেওয়া আছে, ওনাদের ঠিকানা দেওয়া আছে, আপনার সাথে কথা বলে আরও যদি আপনি যখন পুকুর ইউজ করবেন বিস্তারিত জেনে বুঝে তারপরে ইউজ করবেন। বা এই যে আমি কিন্তু অ্যারোটারও দেখতেছি আপনার এখানে, আপনি কিন্তু প্রোডাক্টও ইউজ করতেছেন, আপনি কি অ্যারোটার ইউজ করতেছেন?
জি জি জি, অ্যারোটার ইউজ করি মাঝে মধ্যে, বা দেখা যাচ্ছে অনেক সময় রিস্ক হয়ে যায়, এই কারণে অ্যারোটারটা আপাতত রাখিয়ে দিছি আমি।
আচ্ছা, এটা কি কোনো কোনো মাছ আছে যে মাছের নির্দিষ্ট করে কি মাছ আছে আপনার এখানে?
অনেক সময় আমার এখানে আপনার মিশ্র চাষ তো, silver, glass carp, blood carp, তারপরে রুই কাতল, তারপরে নিচে আবার তারাবাইম নামে একটা গুছিয়ে মাছ চাষ করে।
হ্যাঁ, আমাকে বলছে কিন্তু আমি দেখাতে পারলাম না, কারণ তারা ব্যাংকটা জালটা নাই।
হ্যাঁ, তারাবাইমটা নিচের মাছ তো জাল টানে উঠে নাই আর কি।
হ্যাঁ,
এসব মাছ আছে তো যে কোনো একটা বিপদ মুহূর্তে আবহাওয়া খারাপ হতে পারে। আবার বর্তমান এই বছরের জন্য তো তাপমাত্রা অনেক, প্রায় 42-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পানি পুকুরে পানি হয়তো 2 ফিট করে গরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হয়তো কোনো এক সময় অ্যারোটার প্রয়োজন হতে পারে।
আচ্ছা,
এক্ষেত্রে অ্যারোটারটা রাখছি। আর
মানে অ্যাকচুয়ালি আপনারা এমনি রেগুলার ইউজ করেন না, মানে এই প্রোডাক্ট ইউজ করলে কি রেগুলার ইউজ করতে হয় না?
না, রেগুলার ওইভাবে ইউজ করা হয় না, মাঝে মধ্যে না। এই প্রোডাক্ট ব্যবহার করলে অ্যারোটার ওইরকম প্রয়োজন মনে করি নাই আমি আপাতত, এরকম আর কি আমার কাছে এরকম মনে।
আচ্ছা, এই খাবার খাদ্যগুলো কি দিচ্ছেন আসলে এই প্রোডাক্টের তুলনায়?
খাবার খাদ্যগুলো ভাই আমি লুজ খাবার খাওয়াই। লুজ বলতে যেটা বোঝায় হচ্ছে আপনার রাইস পালিশ, যেটা ব্রান বলি আমরা, তারপরে ভুট্টার আটা, তারপরে খেসারি ভাঙা, মিক্স করা বলতে ভুট্টার আটা, ভুট্টা আমরা সরাসরি ভাঙাই, তারপর খেসারি ভাঙাই, গম ভাঙাই, এই সব কিছু মিলিয়ে সাপোজ মনে করেন আমার পুকুরে আমি প্রতিদিন খাবার দেই হচ্ছে 70 কেজির মতো লুজ খাবার, 70 কেজির মতো লুজ খাবার দিই।
আচ্ছা, ভুট্টাটা বলতে মিক্স করা। আচ্ছা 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 আচ্ছা
লুজ খাবারের পরে হালকা পাতলা আবহাওয়া বা হচ্ছে আবহাওয়ার উপর নির্ভর করে অনেকটা, অনেক সময় ফিট টিট খাওয়াই হালকা, কিন্তু খাবারটা আপনার ভরপুরই দিতে হবে।
আচ্ছা
ম্যাক্সিমামটা খাবার মাছ তৈরি করতে হলে ভরপুরই খাবার দিতে হবে। খাবার দেওয়ার পরে আমি যে প্রোডাক্টগুলি ব্যবহার করতেছি এটা একটা এক্সট্রা পাওয়া আমাদের, যেটা বলা হয় আধুনিক প্রযুক্তি।
আচ্ছা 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 আচ্ছা
এই আধুনিক প্রযুক্তি অবলম্বন করতে গেলে বা শর্ট টাইমে অল্প সময়ে আপনি যখনই আমি মাছ চাষ করতে যাচ্ছি তখন আমার এই প্রোডাক্টগুলি ব্যবহার করা হচ্ছে বা করা লাগবে তখন হচ্ছে।
আচ্ছা, এই যে প্রোডাক্টের কিন্তু একটা মূল্য আছে, এই মূল্যটার সাথে কি আসলে মনে করি যে না আসলে মাছ চাষির উপকৃত হচ্ছে না লস হচ্ছে, কোনটা
জি জি হ্যাঁ, মূল্য না, এই মূল্য যে মূল্যটা প্রোডাক্ট তৈরি করছে বা যে মূল্যটা আসছে ব্যবহার করতেছে এটা সামঞ্জস্য আছে, মোটামুটি আর সমস্যা হয় না।
ব্যবহার করতে হবে, ব্যয় করতেছেন এখানে পুকুরে, তাতে কতটুকু নিরাপত্তা, মানে মাছ চাষের টেনশন মুক্ত কেমন?
না, খুবই ভালো, মোটামুটি ধরেন অনেক নিরাপত্তা। মানে আগে তো আমরা আসলে অনেক দিন থেকে মাছ চাষ করতেছি, মানে বর্তমান যে পরিস্থিতি আর আগের যে পরিস্থিতি, এটা রাত দিন তফাৎ আইছে প্রোডাক্টগুলি আসার পরে।
আচ্ছা, আর মাছের গ্রোথ কেমন দিচ্ছেন
গ্রোথ ভালো, আপনার মিনিমাম আমার মাসে প্রায় 600-700 গ্রাম করে গ্রোথ আসছে এই প্রোডাক্ট ব্যবহার।
আর ঘনত্ব?
ঘনত্ব মোটামুটি ধরেন ঠিক আছে, আর পার বিঘায় মোটামুটি।
আপনি তো প্রায় 18-20 বছর মাছ চাষের সাথে জড়িত, তো আগে যে চাষ করছেন এই প্রোডাক্ট বাদে আর এখন যে করতেছেন তাতে কত ঘনত্ব বেশি মাছ দিচ্ছেন?
জি জি জি। আপনার প্রায় পার বিঘায় একের থেকে 150 পিস মাছ আমার বেশি যাচ্ছে এই প্রোডাক্ট ব্যবহার করার কারণে।
আচ্ছা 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 আচ্ছা। পরিশেষে কথা হলো, আপনি কিন্তু একজন 18 বছর হলো এই মাছ চাষে জড়িত হয়ে, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক উদ্যোক্তাই ঝরে গেছে, আবার অনেক উদ্যোক্তা ঠিক আছে।
ঠিক আছে।
আর মাছ চাষ যারা করে তারা কিন্তু পাটালা লোক, নর্মাল লোক কিন্তু মাছ চাষে আসা যুক্তি নেই।
জি জি। না না না,
কারণ আপনি যে মাছটা দেখলাম, যে মাছগুলো আপনি চাষ করছেন এখানে আপনি বিশাল প্রজেক্ট, এটা কিন্তু ছোটো মোটো উদ্যোক্তা আসার সাহস নাই। তো আসলে যারা লস খাচ্ছে বা যারা মাছ চাষ করতে ব্যর্থ, তাদেরকে আপনার তরফ থেকে কী পরামর্শ দেওয়া দরকার?
তাদের পরামর্শ হচ্ছে কি, তাদের প্রযুক্তির অভাব আছে, প্রযুক্তির কারণে এরা লস খাচ্ছে।
আচ্ছা,
আপনার মাছের জাতের একটা ব্যাপার থাকে, এটা একটা চেনার একটা উপায় থাকে, এবং খাদ্য কি পরিমাণ যাচ্ছে এবং কিভাবে আমার মাছটা টেকেলি হচ্ছে, আর এই যে আমি বললাম যে শতকরা 5% মাছ হচ্ছে প্রতিবন্ধী থাকে, এই প্রতিবন্ধী মাছগুলা যদি উঠায় দেওয়া যায় তাহলে আর গ্রোথটা দ্রুত আসে। তো ইউজ আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি, অ্যারোটার সাথে আছে, মোটরের পানি যাচ্ছে, তারপরে অত্যাধুনিক প্রযুক্তি ওষুধপত্র যেগুলো ব্যবহার করা উচিত আমাদের সেগুলো আমরা ব্যবহার করতেছি। এই হিসাবে আমি রেজাল্টটা ভালো পাইছি এবং আমি ওদের উদ্দেশ্য বলবো যারা হয়তো লস খাচ্ছে বা তারা যেন এই কাজগুলা করে।
পরিকল্পনা কি আছে আপনার? তো মাছ চাষে অনেক ইয়ে আছেন ভবিষ্যতে,
পরিকল্পনা ভাই আসলে তো আসার শেষ নাই। এখন ধরেন যার যত তার ততই আশা বাড়ে ইয়া হয়। তো সব কিছু মিলে হচ্ছে কি এই মাছ চাষের সাথে জড়িত যেহেতু 20 বছর 18 বছর 25 বছর, বিকল্প ওইরকম কোনো চিন্তা ভাবনা আমার নাই।
এছাড়া তো বিকল্প বই আপনার নাই।
তো সেক্ষেত্রে মাছ চাষটাই আরও বড় আকারে হয়তো সামনের দিকে আগাইলে যাবো। এটা না, আমি এখন থেকে বড় মাছই করবো এবং এই লেভেলেই করব, যেটা আমি এই বছরে পাইছি এই লেভেলটাতে আমি ধরে রাখার চেষ্টা করবো আমি।
এই বড় মাছই করবেন না ছোটো মাছ করবেন? তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।